সবাই কেন্দ্রে যাব, মোশাররফ স্যারের ভোট দিব। আমরা সবাই কেন্দ্রে যাব, আমরা সবাই কেন্দ্রে যাব।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত একত্রিশ দফার লিফলেট বিতরণ ও গণসংযোগ অনুষ্ঠিত হয়েছে। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সিনিয়র সদস্য ও সাবেক মন্ত্রী ডক্টর খন্দকার মোশাররফ হোসেন এবং বিএনপির নির্বাহী কমিটির সদস্য ডক্টর খন্দকার মারুফ হোসেনের পক্ষ থেকে দাউদকান্দি পাঁচগাছিয়া ইউনিয়নে উপজেলা যুবদল ধানের শীষ মার্কায় ভোট চান। তেরো অক্টোবর সোমবার পাঁচগাছিয়া ইউনিয়নের এক নং ওয়ার্ড গাংকান্দা, চার নং ওয়ার্ড তুলাতুলি বিভিন্ন বাজার অলিগলি এবং বাড়ি বাড়ি গিয়ে লিফলেট বিতরণ ও গণসংযোগ করেন নেতাকর্মীরা।
আসে তাইলে এই একত্রিশ দফা কি আমরা ইনশাল্লাহ পালন করব। একত্রিশ দফাটা হলো আমাদের সংবিধান সংস্কার হবে। শেখ হাসিনা সরকার আমাদের উপরে অনেক জুলুম নির্যাতন করছে, চুরি চোরটামি কইরা দেশটারে কি করছে, অধপতনে নিয়ে গেছে। আগামীতে বিএনপি ক্ষমতা আসলে কি কি উন্নয়ন করবে, কি কি কাজ করবে, আপনারা যারা মহিলা তাদের জন্য কি সুযোগ সুবিধা তাদের দিয়ে দিব, এটা মধ্যে লেখা আছে। আপনাদেরকে কি প্রত্যেক মহিলা করে একটা কি হেলথ কার্ড দিব, বিনামূল্যে আরে বিনা সুদে বিনা সুদে গরু ছাগল পালন করার জন্য ঋণ দেওয়া হবে। হ্যাঁ, আপনাদের মহিলাদের মান ইজ্জত রক্ষা করার জন্য যা করা দরকার এই ধরনের আইন প্রণয়ন করবে। মহিলাদের সুযোগ সুবিধা বৃদ্ধি করার জন্য আগামী পার্লামেন্টে কি আইন করা হবে, যাতে কোনো মহিলাই কি বিনা চিকিৎসা মারা না যায়। আবার আবার তাদের জন্য কি খাদ্য, নিরাপদ খাদ্য সংযোগ দেওয়ার জন্য আপনাদের একটা রেশন কার্ড দেওয়া হবে।
এ সময় উপস্থিত ছিলেন উপজেলা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ শাহ আলম সরকার, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রুহুল আমিন, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ কাউসার আলম, যুগ্ম আহ্বায়ক আহসান হাবিব, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সেলিম হাজারী, যুগ্ম আহ্বায়ক আরিফ খন্দকার।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা কর্মসূচি গ্রাম বাংলার সাধারণ জনগণের কাছে পৌঁছে দেওয়ার লক্ষ্যে দাউদকান্দি উপজেলা যুবদল মাসব্যাপী কর্মসূচি ঘোষণা করেছি। সেই কর্মসূচির আজকে দ্বিতীয় দিন। দ্বিতীয় দিনে আমরা পাঁচগাছিয়া ইউনিয়নের এক নং ওয়ার্ডের গাংকান্দা গ্রামের গাংকান্দা গ্রামের প্রত্যন্ত গ্রামের সাধারণ মা বোনদের কাছে আমরা গিয়েছি, সাধারণ কৃষকদের মাঝে আমরা গিয়েছি। আমরা মা বোনদের কাছে এবং সাধারণ জনগণের কাছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বার্তা পৌঁছে দিয়েছি, মোশাররফ সাহেবের এবং মারুফ সাহেবের সালাম পৌঁছে দিয়েছি। আমরা এই গণসংযোগে আমাদের কাছে যেটা অনুধাবিত হয়েছে, বিগত সতেরো বছর তারা ভোট দিতে পারেনি। বিগত সতেরো বছর তারা স্বৈরাচারী শেখ হাসিনার দুঃশাসনে নিষ্পেষিত ছিল। তারা আমাদেরকে পেয়ে অনেকে আবেগে আপ্লুত হয়েছে। তারা আমাদেরকে জানিয়েছে ইনশাল্লাহ যদি আগামীতে সুষ্ঠু এবং গণতান্ত্রিক নির্বাচন হয়, সেই নির্বাচনে ইনশাল্লাহ তারা ধানের শীষের পক্ষে থাকবে এবং ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেবকে জয়ী করবে, মারুফ সাহেবকে জয়ী করবে, এই আশ্বাস আমরা পেয়েছি।
আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের রাষ্ট্র কাঠামো মেরামতের যে একত্রিশ দফার কর্মসূচি, সেই কর্মসূচি নিয়ে আমরা আজকে পাঁচগাছিয়া ইউনিয়ন এক নং ওয়ার্ড গাংকান্দা এবং এই আজকে চার নং ওয়ার্ড তুলাতুলিতে প্রতিটা ঘরে ঘরে মা বোনদের হাতে আমরা আমাদের যেই তারেক রহমানের একত্রিশ দফা কর্মসূচি সেটা পৌঁছে দিয়েছি এবং ডক্টর খন্দকার মোশাররফ স্যারের সালাম দিয়ে, মারুফ ভাইয়ের সালাম দিয়ে আমরা ধানের শীষে ভোট চেয়েছি। আমরা আজকে একটি জিনিস খুব উপলব্ধি করতে পেরেছি যে গত পনেরো বছর আমাদের এই বাংলাদেশের জনগণ তথা এই পাঁচগাছিয়া ইউনিয়নের জনগণ যে ভোট দিতে পারে নাই, তাদের যে ক্ষোভ, সেই ক্ষোভ আজকে আমরা তাদের মাঝে ফুটে উঠেছে এবং প্রত্যেক মা বোনেরা বলেছেন যে এরা এবছর কেন্দ্রে যাবে, ধানের শীষে ভোট দেবে। ইনশাল্লাহ আগামী নির্বাচনে মোশাররফ স্যারের সালাম নিবে, বেগম জিয়ার সালাম নিয়ে, তারেক রহমানের সালাম নিয়ে ধানের শীষে ভোট দেবে। আমরা আজকে স্বতঃস্ফূর্ত সাড়া পেয়েছি।
তো আজকে আমরা এই কর্মসূচি উপলক্ষে প্রতিটি ঘরে ঘরে যে মা বোনদের যে সাড়া পেয়েছি এবং তাদের কাছে যেই পনেরো বছর যে ভোট দিতে পারে না তাদের সে আকাঙ্ক্ষা আজকে দেখেছি, তারা স্বার্থপূর্তভাবে তারা অনেক খুশি হয়েছে যে এই স্বৈরাচার সরকার যে এদেশ থেকে বিতাড়িত হয়েছে। তো আজকে আমরা এই একত্রিশ দফা পৌঁছে দেওয়ার জন্য প্রতিটি ঘরে ঘরে গিয়েছি এবং তাদেরকে সচেতন করেছি যে আমরা রাষ্ট্র ক্ষমতায় আসলে বিএনপি সরকার, হ্যাঁ, জনাব তারেক রহমান যদি প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী হয় তাহলে সে কী কী রাষ্ট্রের জন্য করবে, তার এই দাওয়াত বার্তা পৌঁছে দিয়েছি।
এবং আমাদের প্রত্যেকটা অঞ্চলে এবং গ্রামে আমরা মা বোনদের কাছে গিয়ে ধানের শীষের পক্ষে ভোট চেয়ে এবং আগামী সংসদ নির্বাচনে বিএনপি যদি ক্ষমতা আসে একত্রিশ দফার আমাদের রাষ্ট্র আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান যে একত্রিশ দফা দিছে তাদের কাছে পৌঁছে দিচ্ছে। ইনশাল্লাহ প্রত্যেকটা মা বোন, ভাই, চাচা, আমার বাজানরা আমার বাজানরা যে সাড়া দিয়েছেন আগামী নির্বাচনে ইনশাল্লাহ ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যার ও ডক্টর খন্দকার মারুফ ভাই এই দাউদকান্দি থেকে এবং তিতাস হোমনা থেকে বিপুল ভোটে নির্বাচিত হয়ে সংসদে যাবে।
আপনারা জানেন এই দফা শুধুমাত্র দেশটা তারেক রহমানের না, সারা বাংলাদেশের জনগণের দাবির সাথে দাবি একাত্মতা ঘোষণা করে উনি একত্রিশ দফা এই সাম্য ও বিনির্মাণের জন্য দেশ আগামীতে উন্নয়ন করার জন্যই একত্রিশ দফা দাবি দিয়েছে। প্রত্যেক ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্যই আমরা দাউদকান্দি উপজেলা যুবদল যে কর্মসূচি দিয়েছি, পূর্ব এই কর্মসূচি মোতাবেক আজকে দ্বিতীয় দিনে আজকে পাঁচগাছিয়া ইউনিয়ন যুবদলের সংগ্রামী সকল ব্যক্তিবর্গকে নিয়ে আমরা যেই পরিমাণ সাড়া পেয়েছি, দাউদকান্দি উপজেলা পাঁচগাছিয়া যে ডক্টর খন্দকার মোশাররফ সাহেব এবং ডক্টর মারুফ সাহেবের ঘাঁটি এবং মাটি, সেটা আমরা আজকে এই লিফলেট বিতরণ বুঝতে পারছি।
নেতাকর্মীরা বলেন, আমরা ঐক্যবদ্ধ থাকলে ধানের শীষ আগামী নির্বাচনে বিপুল ভোটের ব্যবধানে নির্বাচিত হবে। তবে সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন হলে জনগণের ভোটে বাংলাদেশের সবচেয়ে বেশি ব্যবধানে ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বিজয়ী হবেন ইনশাআল্লাহ। তাই ঐক্যবদ্ধভাবে কাজ করলে কেউ আমাদের পরাজিত করতে পারবে না। আরও উপস্থিত ছিলেন পাঁচগাছিয়া ইউনিয়ন যুবদলের সাংগঠনিক সম্পাদক মামুন খান, যুবদল নেতা শাহজালাল ব্যাপারী, যুবদল নেতা মিজানুর রহমান ব্যাপারী, মুজিবুর রহমান ব্যাপারী, ইসহাক ফরাজি, ইমরান সেলিম প্রধান, উপজেলা যুবদল নেতা আল আমিন।
লিফলেট বিতরণ করেছেন এবং সাধারণ মানুষের কাছে সাড়া পেয়েছেন। ইনশাল্লাহ ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেব, ডক্টর খন্দকার মারুফ হোসেন সাহেব বিপুল ভোটে পাঁচগাছিয়া ইউনিয়ন থেকে নির্বাচিত হবেন।
প্রাণের দাবি এবং আমাদের আমাদের ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যার এবং ডক্টর খন্দকার মারুফ হোসেন মারুফ হোসেন ভাইয়ের দিক নির্দেশনায় আমরা যুবদল, পাঁচগাছি ইউনিয়ন যুবদল আমরা সর্বদা সচেষ্ট থাকব এবং আমরা আগামী দিনে ডক্টর খন্দকার মোশাররফ স্যার এবং ডক্টর খন্দকার মারুফ হোসেন ভাইকে বিপুল ভোটে জয়যুক্ত করে সে লক্ষ্যে উদ্দেশ্য এবং আমরা যুবদল, পাঁচগাছি ইউনিয়ন যুবদল কাজ করব।
এছাড়াও উপজেলা ইউনিয়ন ও ওয়ার্ড যুবদল, বিএনপি সহ অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
Suchana community dot T V, বিনোদনের পাশাপাশি খবর।